কুমায়ুন হিমালয়ের এক অন্যতম আকর্ষণ হল বিনসর ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি। এই অভয়ারণ্যে বিভিন্ন প্রকার উদ্ভিদের পাশাপাশি রয়েছে চিতাবাঘ, কস্তুরী হরিণ, বন্য শূকর, বানর কিংবা কালো ভল্লুকের মতো নানা ধরনের প্রাণী ও প্রায় দুশোটিরও বেশি প্রজাতির পাখি। বিনসর অভয়ারণ্যের বেশিরভাগ অংশই রয়েছে উঁচু পাহাড়ের উপরে কিংবা পাহাড়ের ঢালে। বিনসর পাহাড়ের এই ঢাল বরাবর প্রায় ছ হাজার ফুট উচ্চতায় রডোডেন্ড্রন, পাইন, ওক আর সিডার গাছের বন ঘেরা এক ছবির মতো সুন্দর গ্রাম হল ধওলছিনা, যে গ্রাম সংলগ্ন পাহাড়ি বনাঞ্চলকে বলা হয় ইকো বিনসর। মুন্সিয়ারি থেকে আমরা রওনা দিয়েছি সেই ইকো বিনসরের পথে। ইকো বিনসরের অরণ্যে একটা দিন শান্তিতে কাটানোর টুকরো টুকরো মুহূর্ত জুড়েই আজকের এপিসোড। সেই সাথে এই এপিসোডে থাকছে ইকো বিনসরে আসা, থাকা খাওয়া ও বেড়ানোর সব ধরনের তথ্য। মুন্সিয়ারি থেকে সকাল সকাল রওনা দিয়ে চার ঘন্টায় প্রায় একানব্বই কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমরা ফিরে এসেছি চৌকড়ির কাছে উদিয়ারি বেন্ডে। এই বেন্ড পেরিয়েই আমরা চৌকড়ি থেকে মুন্সিয়ারিতে গিয়েছিলাম। এই তিন মাথার বেন্ডকে বলে উদিয়ারি বেন্ড। এই বেন্ডের এদিকটা হচ্ছে চৌকড়ি, চৌকড়ি চার কিলোমিটার। এই দিক দিয়ে ওই দিকে গেলে মুন্সিয়ারি, মুন্সিয়ারি হচ্ছে তিরানব্বই কিলোমিটার। আর এই বেন্ড থেকে সামনের দিকে গেলে ইকো বিনসর, ইকো বিনসর হচ্ছে এখান থেকে তিয়াত্তর কিলোমিটার। উদিয়ারি বেন্ডে রয়েছে বেশ কিছু রেস্টুরেন্ট। আমরা তার একটিতে লাঞ্চ সেরে নিলাম।
লাঞ্চের পর রওনা দিলাম ইকো বিনসরের পথে। উদিয়ারি বেন্ডের পর এই রাস্তায় যত এগোনো যাবে ততই বনাঞ্চল বাড়তে থাকবে। উদিয়ারির এগারো কিলোমিটার পর রয়েছে একটি ছোট্ট জনপদ বেরিনাগ। সেখানে নাগদেবতার একটি মন্দির রয়েছে। কিন্তু আমাদের গাড়ি বেরিনাগ শহরে না ঢুকে শহরকে পাশ কাটিয়ে এগিয়ে চলল ধওলছিনার দিকে। ধওলছিনা বা ইকো বিনসরে আপনি চৌকড়ি, মুন্সিয়ারি কিংবা উল্টো দিকের আলমোড়ার দিক থেকেও আসতে পারেন। আলমোড়া থেকে চৌকড়ির পথে ইকো বিনসরের দূরত্ব প্রায় তেত্রিশ কিলোমিটার। আর যদি চৌকড়ি কিংবা মুন্সিয়ারি দেখে ফিরতি পথে আসতে চান তবে মুন্সিয়ারি থেকে পেরোতে হবে একশো পঁয়ষট্টি কিলোমিটার আর চৌকড়ি থেকে আসতে হবে ছিয়াত্তর কিলোমিটার। আমরা মুন্সিয়ারি থেকে ফিরতি পথে ইকো বিনসরের দিকে চলেছি। বিকেল বিকেল আমরা পৌঁছে গেলাম ধওলছিনা মার্কেটে। এই মার্কেটের সব বাড়িগুলোর রঙই সবুজ। সম্ভবত পরিবেশ রক্ষার বার্তা দিতেই এই সবুজ রং। ধওলছিনা বাজার থেকে একটা পথ উঠে গেছে বনাঞ্চল ঘেরা রিসর্টগুলোর দিকে। এই বনাঞ্চলই হল ইকো বিনসর। সেই বনের মধ্যে দিয়ে খানিক এগিয়ে আমরা পৌঁছে গেলাম এখানকার মা আনন্দময়ী গেস্ট হাউসে। এখন বিকেল সোয়া চারটে। আমরা ইকো বিনসরে পৌঁছে গেছি। আমরা উঠেছি এই পেছনের আনন্দময়ী গেস্ট হাউসে। গেস্ট হাউসের সামনে রয়েছে গাড়ি পার্কিংয়ের জায়গা। এখানে এই একটা টেম্পো ট্রাভেলার, একটা ছোট গাড়ি, একটা মাঝারি গাড়ি, আর একটা ছোট গাড়ি আর একটা বাইক পার্ক করা রয়েছে। ইকো বিনসরের এই বনাঞ্চলের মধ্যে রয়েছে মা আনন্দময়ীর আশ্রম। মায়ের নামেই এই গেস্ট হাউসের নাম হয়েছে মা আনন্দময়ী গেস্ট হাউস। এই আনন্দময়ী গেস্ট হাউস একটা অসাধারণ জায়গায় বানিয়েছে। গেস্ট হাউসের সামনে রয়েছে একটা লন, লনের মধ্যে সব চেয়ার পাতা রয়েছে, তাতে বসে গল্পগুজব করা যায়। আর লনের চারধারে রয়েছে অসংখ্য ফুল, ফুল বাগিচা। একদিকে লনটা শেষ হলে ঢালু খাদের মতো নেমে গেছে, আর দূরে দেখা যাচ্ছে হিমালয়ান রেঞ্জ।
বাগান ঘেরা সবুজ লনের একপাশে লম্বা বিল্ডিং, একতলা ও দোতলা মিলিয়ে রয়েছে অনেকগুলি ঘর। আনন্দময়ী গেস্ট হাউসে যে ঘরে আমরা রয়েছি সেই ঘরটা আপনাদের একটু দেখিয়ে দিই। আনন্দময়ী গেস্ট হাউসের প্রতিটা ঘরেই সাধারণ মধ্যবিত্তদের থাকার উপযোগী ব্যবস্থা রয়েছে। রয়েছে ডাবল বেড কিংবা ট্রিপল বেডযুক্ত ঘর। ভাড়া সিজন অনুযায়ী পরিবর্তিত হয়। গড় ভাড়া আঠেরোশো থেকে দু হাজার টাকা। ইচ্ছে হলে যোগাযোগ করে নেবেন। গেস্ট হাউসের বিস্তৃত সবুজ লনে চেয়ার টেবিল পেতে বসার ব্যবস্থা রয়েছে। ঢলে পড়া সূর্যের নরম আলোয় সেখানে বসে কফি আর পকোড়া খেতে খেতে আড্ডায় মেতে উঠলাম আমরা। আস্তে আস্তে পশ্চিম আকাশে সূর্য ঢলে পড়ল। অস্ত সূর্যের গেরুয়া রং ছড়িয়ে পড়ল বনে বনান্তরে। তারপর একসময় ঝুপ করেই নেমে এলো অন্ধকার। আদিগন্ত গভীর জঙ্গলের সেই নিকষ অন্ধকারের মধ্যে গুটিকয় বিজলি বাতি জ্বেলে সভ্য জগতের প্রতিনিধি হয়ে টিমটিম করে জ্বলতে থাকলো আমাদের রিসর্ট। সূর্য ডোবার পর সন্ধ্যের অন্ধকার নেমে গেছে। আমরা এই ইকো বিনসরের গেস্ট হাউসের লনে পায়চারি করছি। এর বাইরে যাওয়ার উপায়ও নেই, কারণ এই বাইরে হচ্ছে ঘন জঙ্গল। এটা বিনসর এলাকা। ইকো বিনসর মানে বিনসরেরই একটু নিচে ঘন জঙ্গল, পুরোটাই ঘন জঙ্গল। এই জঙ্গলে বিভিন্ন জন্তু জানোয়ার রয়েছে, চিতা রয়েছে, হায়না রয়েছে, ভাল্লুক তো রয়েইছে। সুতরাং এখান থেকে বেরিয়ে ধওলছেনা মার্কেটের দিকেও মানে যাওয়ার উপায় নেই। আবার সকালে যাওয়া যাবে, কোনো অসুবিধা নেই, কিন্তু এই অন্ধকারে এখান থেকে না বেরোনোই ভালো। তো যাই হোক, খুব সুন্দর জায়গা, মজা সে কাটছে, ভীষণ এনজয় করছি জায়গাটা। বিনসর জঙ্গলে আস্তে আস্তে রাত নেমে এলো। এক অদ্ভুত নিস্তব্ধতায় ডুবে গেল চারপাশ। রাতের খাবারের পাট চুকিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়লাম আমরা।
শুভ সকাল। ভোর ভোর স্নান করে বেরিয়ে পড়েছি এই ইকো বিনসরের জঙ্গলে ঘোরার জন্য। অ্যাকচুয়ালি এখানে তো সেই অর্থে দেখার কিছু নেই, পুরোটাই জঙ্গল জঙ্গল, ফাঁকা জায়গা। রয়েছে এক মা বিমলকটের মন্দির, সেটাও আট হাজার ফুট উঁচুতে। সেখানে যেতে গেলে ট্রেক করে যেতে হয়, সেটা যাওয়ার পর মানে আমাদের পক্ষে সম্ভবই নয় এই মুহূর্তে। যাই হোক, সকালবেলা এই জায়গাটা একটু ঘুরবো, তারপরে যাব, ইচ্ছে আছে আনন্দময়ী মায়ের আশ্রমে। আর ওখান থেকে খুব সুন্দর হিমালয় দর্শন, অর্থাৎ হিমালয় দেখা যায়, সেটাও দেখব। তার আগে একটু এই জঙ্গলে ঘুরে নিই, ঘুরে নিয়ে তারপর ওইদিকে যাব। জঙ্গলের পথে আধ ঘন্টার মতো হাঁটাহাঁটি করে ফিরে এলাম রিসর্টে। তারপর ব্রেকফাস্ট সেরে নিয়ে বেরিয়ে পড়লাম ভিউ পয়েন্টের উদ্দেশ্যে। আমরা চলেছি হিমালয় দর্শনে। এই খাড়াই পথ বেয়ে হাফ কিলোমিটার মতো উঠতে হবে। সেখানে একটা ট্যাঙ্ক মতো রয়েছে, জলের ট্যাঙ্ক, সেখান থেকে হিমালয় দেখা যায়। এই দেখুন, এগুলো হচ্ছে ওক গাছ, গায়ে বেশ সুন্দর ডিজাইন, অনেক ওক গাছ এখানে। এই দেখুন, জঙ্গলের পথ বেয়ে পাহাড় ভেঙে উঠে এলাম উপরে। এখান থেকে গাছপালার ফাঁক দিয়ে খুব সুন্দর তুষারশুভ্র হিমালয়ের দর্শন পেলাম। নন্দাদেবী, ত্রিশূল, নন্দাঘুন্টি সহ নানা শৃঙ্গরাজির শোভা প্রাণ ভরে দেখে ফিরে চললাম রিসর্টে।
হিমালয় দর্শন সেরে ফিরে চলেছি গেস্ট হাউসে। তো ভেবেছিলাম মা আনন্দময়ী আশ্রমে যাব, কিন্তু সেটা দেখলাম এখান থেকে প্রায় দু কিলোমিটার দূর, ফলে যেতে আসতে, হেঁটে যেতে আসতে অনেকটাই সময় লাগবে। তবে আপনারা যারা অন্তত দুটো দিন এখানে থাকবেন তারা সেই জায়গাটা ঘুরে আসতে পারেন। এখানকার একটা বিখ্যাত আশ্রম, দেখা যেত কিন্তু হলো না।
ইকোবিনসরে মা আনন্দময়ী রিসর্ট ছাড়াও জঙ্গলের মধ্যে রয়েছে আরও বেশ কটি রিসর্ট। তাদের নাম ও ফোন নম্বর আমি স্ক্রিনের উপর দিয়ে রাখলাম, ইচ্ছে হলে যোগাযোগ করে নেবেন। ইকোবিনসরে সাইট সিইং বলে বিশেষ কিছু নেই, তবে দিন কয়েক থাকলে ট্রেক করে দেখে নিতে পারেন পনেরোশো বছরের প্রাচীন বিমলকোট মন্দির। এছাড়াও ধওলছিনা থেকে দেখে নেওয়া যায় একত্রিশ কিলোমিটার দূরের জাগেশ্বর ধাম কিংবা চব্বিশ কিলোমিটার দূরের চিতাইগলু দেবতার মন্দির। তবে এগুলো আমরা এখান থেকে আলমোড়া যাওয়ার পথে আজই দেখে নেব। আগামী পর্বে তাই আপনাদেরকে সঙ্গে নিয়ে ঘুরব আলমোড়ার পথে পথে। আজকের পর্ব এখানেই শেষ করছি। পর্বটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আর আপনার মূল্যবান মতামত নিচের কমেন্ট বক্সে লিখে জানান। দেখা হচ্ছে আগামী পর্ব আলমোড়ায়। সকলে সুস্থ থাকুন এবং অবশ্যই ভালো থাকুন।